Somsubhra Bandyopadhyay, Raniganj, পশ্চিম বর্ধমান থেকে। রেগে যাওয়ার ফলে যে কস্মিনকালেও কারো ভালো হয়েছে এ কথা আজ অবধি আমি অন্তত শুনিনি। মাকেও বলে আসতে শুনেছি, রাগ হলো আগুনের মতো, দপ করে জ্বলে, শেষটায় শুধুই ছাই পড়ে থাকে। আদতে রাগে মানুষের বুদ্ধি বিভ্রাট ঘটে, কেউ যেন হরণ করে ব্যক্তিটির স্বাভাবিকতা, অপরিকল্পিত বাক্যবাণ ও উত্তেজনায় বাড়িয়ে তোলে রক্তচাপ। এই রাগ থেকেই জীবনে আত্মীয়কে উদ্ভ্রান্ত, দিগ্ভ্রষ্ট, অনাত্মীয় হতে দেখেছি। রাগকে ঐশ্বর্য ভেবে বসা মানুষের জীবনে দেখেছি অবিরত সাংসারিক কলহ। কিন্তু তা বলে কি একদমই রাগ করব না? না, তা অবশ্য বলা ভুল, কারণ রাগের অভিনয় বা একটা রাগের উদাহরণ তো অনেক কাজ হাসিলও করে দেয়। যেমন আমার স্কুলে পড়াকালীন শিক্ষায়, দীক্ষায়, নম্রতায়, সর্বোপরি শিক্ষাগত যোগ্যতাতেও বাকি অনেকের থেকেই যিনি প্রায় অতুলনীয় ছিলেন, সেই শিক্ষকই একদিন দশম শ্রেণীর ক্লাসে একবার দুবার করতে করতে প্রায় পাঁচবার একজন ছাত্রকে সাবধান করলেন। গল্পে অতি উৎসাহী ছেলেটি স্যারের প্রায় সমস্ত সাবধানবাণী উপেক্ষা করল। আর ঠিক এর পরেই স্যারের অকল্পনীয় এবং অদর্শনীয় প্রচণ্ড রূপ, তুলনায় যা প্রায় দক্ষযজ্ঞে বীরভদ্রের তাণ্ডবীয় রূপের মতো, তা দেখে সারা শ্রেণীকক্ষ রীতিমতো থ। কোনো শব্দই যেন পৃথিবীতে আর বেঁচে নেই, যেন অবনী কয়েক সেকেন্ডের জন্য থেমে গিয়েছে। বলি, এতক্ষণ কি পড়ালাম বলতো? চন্দ্রগ্রহণ নিয়ে এতক্ষণ কি বলেছি বল? তারপর আবার সকলেই নিশ্চুপ, নিস্তব্ধ। এরপর উত্তম মধ্যম মার যাকে বলে আর কি। স্যারের চশমা গেছে খুলে, মুষ্টাঘাত চলেছিল কিনা স্পষ্ট মনে নেই, তবে মুষ্টি পাকানো হাত দেখেছিলাম বটে। ছেলেটি বেঞ্চি থেকে নেমে এসে মেঝেতে শায়িত হয়ে সাক্ষাৎ চন্দ্রদর্শন করছে, আর তার গল্প করার অবশিষ্ট সকল ইচ্ছা উৎসাহ চন্দ্রপৃষ্ঠে লাফ দেওয়ার মতো ঝাঁপিয়ে ঝাঁপিয়ে মগজ থেকে বেরিয়ে আসছে। কিন্তু বিশ্বাস করুন, সেই দিনের পর থেকে স্যারকে আর না দেখেছি কোনোদিন রাগতে, না স্যারের ক্লাসে কাউকে অনাকাঙ্ক্ষিত কথা বলতে। তা শুধু আমাদের ক্লাসে বলে নয়, সব ক্লাসেই। এমনকি আমাদের দ্বাদশ শ্রেণীতে ওঠার পরেও তিনি একটি কথা বলেই থেমে গিয়েছিলেন, আমার রাগটা মনে আছে তো? Somsubhra Bandyopadhyay, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান থেকে লিখেছিলেন চিঠিটি।